আজকে একটা অন্যরকম বিয়ে খেতে চলে যাচ্ছি। বিয়েটা অন্যরকম হওয়ার কারণ বরটা অলরেডি আমেরিকা থেকে কানাডাতে গিয়ে কনেটাকে তুলে নিয়ে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
বিয়েতে যাওয়া নিয়ে কত প্যারাতে থাকি আমরা, কোনটা পরবো, কি করব না করব, তাই না? তো একটা শাড়ি বাইর করলাম, কিন্তু শাড়ির সাথে জুয়েলারি কোনটা পরবো এটা ভাবতে ভাবতেই আমার অনেকখানি সময় চলে গেছে। যাই হোক, তারপর একটা চয়েস করে পরেই ফেললাম। জানি না ঠিক হয়েছে কিনা, আপনারাই কমেন্ট করে দিয়েন। ইদানিং খালি তাড়াহুড়োর ভিতর দিয়ে যাচ্ছে, লেন্স পরতে ভুলেই গেছিলাম। আর যদিও আমার এটা পরে অভ্যস্ত না, চোখের মেকআপ অলরেডি কমপ্লিট করে ফেলছি, তারপরে ভাবছি লেন্সটা লাগাবো, এখন তো আর লাগাইতেই পারতেছিলাম না। পরে আমার হাজবেন্ড অবশ্য চোখের লেন্সটা লাগাতে হেল্প করছেন। ওইদিকে পুরা মুখটাতে কালার কারেক্টর করে রাখছি। আর মাশাল্লাহ, এখন তো মেয়ে বড় হয়ে গেছে, ও সবসময় দেখা যায় আমার শাড়িটা ভালোভাবে ঠিক করে দেয়। কি যে শান্তি শান্তি লাগে, আমার মেয়েটা নিজে নিজেই রেডি হয়ে যায়, তারপর আবার মাকেও রেডি হতে হেল্প করে। জীবনে এর থেকে সুখের আর কি বা হতে পারে। আপনাদের সবাইকে আবারও welcome America মিশিগানে আরেকটা বিয়ের ব্লগে। বিয়ে বাড়িতে গিয়েই দেখেন খাওয়া দাওয়া শুরু করে ফেলছি, তবে এটা মেইন ফুড না, নাস্তা খাচ্ছি। আর সন্ধ্যা হলে দেখবেন একটু একটু এমনিতেই খিদে লেগে যায়। আর এই নাস্তার আয়োজনটা আমার কাছে কিন্তু বেশ লাগছে। নরমালি বেশিরভাগ বিয়েতে সিঙ্গারা, সমোসা, চানা চাট বা বাঙালি ইন্ডিয়ান এরকম ফুড থাকে, কিন্তু এখানে আপুরা রাখছেন chicken burger, beef burger, mac and cheese, Italian salad, কুড়মুড়ে French fries. এই খাবারগুলো দেখে তো আমার বাচ্চাদের ঈদ ঈদ লেগে গেছে। আর আমেরিকাতে বেশিরভাগ বাচ্চারা বলেন, বড়রা বলেন, সবাই কিন্তু এরকম টাইপের খাবার আমার মনে হয় মোটামুটি পছন্দই করে। এই তো খাবার নিয়ে একটা খালি টেবিল দেখে এসে বসে পড়লাম। আর নরমালি এখানকার বিয়ের হলগুলাতে মোটামুটি আলোটা একটু অন্যরকম থাকে, তাদের ক্যামেরাগুলোতে সুন্দর আসে, কিন্তু আমাদের নরমাল ক্যামেরাগুলোতে একটু অন্ধকার অন্ধকার চলে আসে। আল্লাহ, এই হলের চতুর্দিকে মনে হয় চারটা জায়গাতে খাবার আর খাবার ছিল, মানে যে যেখানে বসছে প্রত্যেকটা কর্নারে কর্নারে খাবার রাখা আছে। আনলিমিটেড খাও আর আড্ডা জমাও, এরকম যেন অবস্থা। বাচ্চাদের জন্য আরো বিশেষ আকর্ষণ ছিল বাবল টির একটা সেকশন, যদিও সব বাবলগুলা অন্যান্য বাচ্চারা নিয়ে নিছে, তারপরও ছেলেমেয়েরা তো বাবল টি দেখলে আর হুঁশই থাকে না। তো আমার ছেলে মেয়ে দুইটা দুই কাপ নিয়ে নিছিল। এই প্রোগ্রামটাতে আমার বাচ্চারা এত এত এনজয় করছে, মানে বলার বাহিরে। আর আমরাও তো বিয়েতে গেলে এক্সট্রা একটু কেয়ারিং করে সেজেগুজে যাওয়ার চেষ্টা করি, তাই না? এই জায়গাটা পুরো একটা পিঙ্ক ভাইবের মধ্যে ছিল, পিঙ্ক লাইটিশ করে দেওয়া। এই তো একটু ফটোশুট করে নিলাম, কেমন হইল জুয়েলারিটা?
নাস্তা টাস্তা খেয়ে একটু চাঙ্গা হয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, সবার সাথে কথা বলতেছি আর টুকটাক ভিডিও করে নিচ্ছিলাম। বর কনে আসার আগেই ভাবলাম একটু স্টেজটা রেকর্ড করে ফেলি। ও, যেটা বলতেছিলাম, ওদের বিয়েটা কিন্তু অলরেডি হয়ে গেছে, বাট কনে যেহেতু কানাডাতে ছিল, সো কানাডাতে হচ্ছে বরের পক্ষ গিয়ে কনেকে তুলে নিয়ে আসছিলেন। আর এখন হচ্ছে আমেরিকাতে বরের সবাইকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যা ছিল সবাইকে নিয়ে হচ্ছে একটা রিসেপশন পার্টির মতো হচ্ছে। আর এই তো বর ঢোকার সময় হচ্ছে এখন গেট ধরা হয়েছে, কি যে অবস্থা।
কি বুঝলেন? বরকে দুইটা চয়েস দেওয়া হয়েছে, বেশি করে টাকা দিতে হবে ঢুকতে হইলে, আদারওয়াইজ এই গেমটি খেলতে হবে। যদি এই বলটা গ্লাসের ভিতরে ঢুকাতে পারে তাহলে এন্ট্রি ফ্রি, কিন্তু বর তো পারেনি, অনেকগুলা টাকা দিয়ে তারপরে ঢুকতে হয়েছে। তখন তো অনেক ম্যাজিক দেখলাম, এনজয় করলাম। তারপরে হাজবেন্ডকে নিয়ে বললাম, চলো একটু বাহির থেকে ঘুরে আসি।
ਅੱਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜ੍ਹਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ।
যাই হোক, এখন হচ্ছে কনের এন্ট্রি নেওয়ার পালা। এই পার্টটাও বেশ মজার ছিল, কিন্তু সমস্যা হচ্ছে ওখানে যে মিউজিকটা বাজতেছিল ওইগুলা যদি রাখি তাহলে কপিরাইট চলে আসবে। এই পার্টিটা কাইন্ড অফ অলিমা টাইপেরই ছিল। মাশাআল্লাহ, বর কনেকে দেখে অনেক হ্যাপি হ্যাপি লাগতেছিল, আর সেই সাথে সবাই তাদেরকে বরণও করে নিতেছিলেন।
ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ, ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਨੇਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਨੇਰੇ ਤੇ।
আসলেই একটা বিয়ের প্রধান আকর্ষণ যে বর আর কনে, এটা এই অডিয়েন্স দেখলেই বোঝা যায়, তাই না? প্রত্যেকটা বিয়েই আমার কাছে অলওয়েজই স্পেশাল লাগে। আর প্রত্যেকটা বিয়েতে এত সুন্দর সুন্দর মিউজিক দেয়া হয়, সবারই মন চায় একটু যেন নাচানাচি করি, নাকি? আমি গিয়ে দেখি আমার ছেলে উড়াদুরা নাচতেছিল। তো এপেটাইজার খাইছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। এখন চলেন মেইন ডিশে চলে যাই। বিয়ের আরেকটা প্রধান আকর্ষণ হচ্ছে খাওয়া দাওয়া, মানে বিয়ের খাবারের মজাই তো মজা, সেই আলাদা। এখানে ছিল মিক্স সবজি, গরু মাংস ভুনা, কুরমা, রোস্ট, আরো কি কি যেন। কিন্তু আমি জানি বার্গার খেয়ে, মানে বার্গারগুলো আসলে এত মজা হয়েছিল, ওই খাবারগুলো আমার কাছে বেশি ভাল লাগছে, জানি না কেন। আমার বাচ্চারাও কিন্তু অনেক এনজয় করছে, মানে ওরা লিটারলি আর খেতেই চাইতেছিল না। আমি অনেক ডাকাডাকি করে নিয়ে আসলাম, অল্প একটু দেখা গেছে রাইস নিছে আর এক পিস চিকেন, তাও বড় দুইটা, ছোটটা তো আসেইনি। আর আমিও এমনিতেই আমার যেটা যেটা ভালো লাগে শুধু ওইটাই নিয়ে আসি। এই যে হচ্ছে সবাই এখন খাওয়া দাওয়াতে ব্যস্ত। আর ওই দিন দেখছি অনেক খাবার রয়ে গেছিল, ওনারা বেশি খাবারের আইটেম দিয়ে দিছেন আর বেশি খাবারও রেডি করে ফেলছিলেন I think. R heavy খাবারের পরে আমার চা কফি মানে কিছু তো খেতেই হবে।
তো আমি আমার কফিটা খেয়ে নিচ্ছিলাম। আর বরের মা হচ্ছেন আমাদের অনেক মায়ার একজন মানুষ। উনি নিজে হচ্ছে হাতে মিষ্টি টিষ্টি তৈরি করেন। আমি জানি না ওই দিন করছেন কিনা। মিষ্টির সেকশনটা দেখেও অনেকখানি মাথা ঘুরতেছিল। লিটারলি অনেক কাইন্ড অফ মিষ্টি কিন্তু রাখা হয়েছে, সাথে কেকও ছিল, হাতে বানানো দই, এটা বোঝাই যাচ্ছিল খেয়ে আর টেক্সচারটা দেখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।